বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নামাজের বিষয় ফাজাইলে আমাল তাকি আপনার সামনে দুইটা হাদিস। আর আজকে হইল ক্লাস নম্বর নয়। এই নয় নম্বর ক্লাসের মধ্যে ফাজাইলে নামাজের বিষয় মাত কথা হইব এবং ওলা হয় একটা ভিডিও বনিব ফাজাইলে নামাজের বিষয়। তো এক নম্বর যে হাদিস, সেটার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা কিতা বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জি ওয়া সাওমি রমজান। যে এটার মধ্যে হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতা যে ইসলাম ধর্মর ইসলাম ধর্ম হইল পাঁচটা খুঁটির উপরে প্রতিষ্ঠিত, অর্থাৎ ইসলামের বুনিয়াদ ফার্স্ট জিনিস কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত। বহুত মানুষ আছেন, মুরব্বী মানুষ, বয়স হয়ে গেছে, একদম মানে বুড়া মানুষ, এই মানুষের কোনো সময় ইসলামের বুনিয়াদ এই পাঁচটা জানা থাকে না। গতিকে আপনারা এই ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করুক, এই মাসলা এই হদিসটা জানা আমরা বহুত দরকার, জরুরত, প্রয়োজন, জানা ফরজ আমরা লাগি যে ইসলামের বুনিয়াদ হইলে পাঁচটা, এক নম্বর কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এইগুলা যদি পারেন না তাহলে আপনি আপনার দেখো কত বড় এটা ফরজ একটা ছোটলে আপনি গুণাগার হইবা। গতিকে এগুলো জানা দরকার যে এই হদিসের মধ্যে হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বুনিয়াদ হইল গিয়া ইসলাম পাঁচটা খুঁটির উপরে প্রতিষ্ঠিত, কলমা, নামাজ, রোজা, হজ, যাকাত। দুই নম্বরে যেটা হয়েছে কিতা কলমা দুই নামাজ, নামাজের বিষয় ফাজিলত আই গেছে এবং নামাজের বিষয় আই গেছে যে ইসলামের মধ্যে বড় বড় পাঁচটা ফায়দা জিনিস থেকে দুই নম্বর যেটা হইল স্তর প্রতিষ্ঠা, এটা হইল গিয়ে নামাজ। দুই নম্বর হাদিসের মধ্যে হয়তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো আন আবি যারিন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা ফি শিতাই ওয়াল ওয়ারকু يتهافت فأخذ بغصن من شجرة وقال فجعل ذلك الورق يتهافت فقال يا أبا ذر قلت لبيك يا رسول الله قال إن العبد المسلم ليصلي صلاة يريد بها وجه الله فتهافت عنه ذنوبه ذنوبه كما تهافت هذا الورق عن هذه الشجرة। এই হাদিসের মধ্যে ফরমাইতা আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলে একবার তারা যাওয়াত আসলে আর আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলে লগে আর কিতা করছেন রাস্তার মধ্যে এতে শীতের দিন মনে করেন আপনারাও দেখছেন যে শুকনা ডাল বেজান ফেলাই থাকে আর সব গাছ থেকে ফাত্তা ফুটে যায়, নতুন ফাত্তা ফুটে, একটা ডালওয়ালা লইছেন আর লইতে সময় দেখছেন আরও ফরছে, তখন আরবার যারা মারছেন তখন আরও জড়িয়ে ফাত্তা ফরছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বেহতরিন একটা উদাহরণ দিয়া এক্সাম্পল দিয়া বুঝাইছেন যে কিতা বন্দা যে সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তখন তার শরীর থেকে বলা হয় গুনাহ কিতা তাকে মাফ ওই তাকে গুনাহ জড়িয়া পড়ে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কিতা তাকে আপনার যে সময় বন্দায় নামাজ পড়িল, নামাজ পড়ার কারণে কোনো হাদিসের মধ্যে আইছে যেমন আপনি এশা নামাজ পড়িছেন, খাইল ফজর পড়িতা, এর পুরা রাত কিবা তো ফজরের নামাজ পড়িছেন আপনি জোহরের নামাজ পড়িতা, এ ফজর থেকে জোহর পর্যন্ত এত সময় আছে, গুনাহ যদি কোনো জিনিস হইয়া থাকে তাহলে কিতাইব বান্দার গুনাহ মাফ হয়ে যাব এই জোহরের নামাজ পড়ার কারণে। ওলাহান আসর নামাজ পড়িছেন, আসর পর্যন্ত যদি কোনো বান্দায় গুনাহ করে তাহলে এই গুনাহ মাফ হয়ে যাব। মাহতারাম দোস্ত বুজুর্গ, এই লগিয়া নামাজের ফাজিলত যে আপনি যত বড় গুনাহগার হোক না কেন আপনি গীতা নামাজ পড়ার কারণে আল্লাহ সব মাফ করে দিলেন। এইগুলা হইল গিয়া শর্ত সগীরা গুনার ব্যাপারে। কবিরা গুনার ব্যাপারে হইল গিয়া আপনি তওবা করা লাগে, ইস্তেগফার করা লাগে, বিভিন্ন আমল আছে এগুলা হলে মাফ দিবা আল্লাহ তাআলা। আর এই যেগুলা যে নামাজের কারণে নামাজের কারণে যেগুলা মাফ হইয়া থাকে এইগুলো হইল গিয়া আপনার সগীরা গুনার কথা হইতে এই হাদিস শরীফের মধ্যে। আর শর্ত হইল গিয়া যে সময় বান্দা নামাজ পড়িবার ইরাদা রাখবো যে আল্লাহর রাজামন্দি লাগে আমি পড়িয়ার। আর একটা হাদিস দেখো কা, আল্লাহ নবী হুদরা عن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول أرأيتم لو أن نهرا بباب أحدكم فيغتسل فيه كل يوم خمس مرات هل بقي من درنه شيء؟ قالوا لا يبقى من درنه شيء. قال فكذلك مثل الصلاة الخمس يمحو الله بهن الخطايا. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যদি কিতা মনে করো ঘরের সামনে আপনি দেখো ঘরের সামনে যদি আপনার ফুরকি হাউস একটা দিঘি থাকে বা বরাক থাকে, এটা গিয়ে যদি পাঁচবার আপনি গোসল করেন তে আপনার শরীরে কোনো ময়লা রইব নি, কোনো ময়লা কোনো নাপাকি রইত না। সেম তদ্রূপ মনে করে পাঁচ সপ্তাহ আপনি নামাজ যে সময় পড়িলা হইতা আহাদিকুম ইয়াগতাসিলু ফিহি কুল্লা ইয়াউমিন খামসা মাররাতিন হাল বাকি মিন দারনিহি শাইউন ক্বালু লা ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালা ফাকাযালিকা মাসালুস সালাওয়াতিল খামসি। ওলা ইন পাঁচ ওয়াক্ত নামাজ বুঝিলা, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যে সময় পড়িলা হইতা ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আপনার শরীর থেকে আপনার বডি থেকে আপনার তো যত গুনাহ হয়ে গেছে সব পাক পরওয়ারদিগার আলম আল্লাহ রব্বুল আলমী সব গুনাহ মাফ করিয়ে দিলেন বন্দার যে সময় বন্দায় নামাজ পড়িল। সুবহানাল্লাহ। দেউকা আপনি নামাজ পড়ার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে এই দরমিয়ানের মধ্যে যে গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলেন। আর একটা হাদিস দেখো, এই হাদিসের মধ্যে হইতরা যে আন জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم مثل الصلوات الخمس كمثل نهر جار غمر على باب أحدكم يغتسل منه كل يوم خمس مرات। সেম ওরকম হাদিস হয়েছে হইতা যে মাসাল পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ বুঝিলাম, যেমন একটা নহর আছে একটা মানুষের বাড়ির সামনে, আর এটার মধ্যে কিতা করে গোসল করে সব সময় সব সময় দিনের মধ্যে গোসল করার কারণে কিতাই বই বন্দার শরীরের মধ্যে কোনো ময়লা কোনো ফায়দা কোনো ধরনের নাপাকি রইত না। সেম তদ্রূপ পাঁচ ওয়াক্ত নামাজ যে সময় বন্দা পড়িব তখন তার ভিতরে আর কোনো গুনাহ রইত না, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। এ হাদিসের মধ্যে হইতরা যে কিতা আন হুযাইফা ক্বালা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাযাবাহু আমরুন ফাযা ইলা সলাতি। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কঠিন সমস্যার সম্মুখীন হইতেন তৎকা তৎক্ষণাৎ নামাজে দাঁড়াইয়া যাইতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় বড় সমস্যা বড় মুসিবতের মধ্যে দেখা দিত তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে খাড়া হয়ে যেতা। বুঝা গেছে রাসূলুল্লাহ যে কাম করছেন, রাসূলুল্লাহ যে আমলটা করিয়া গেছেন, যে কারণে মুসিবত দূর হইছে, ওটা আমরা হইলে দূর হইব না কি অন্য রাস্তা হইলে মুসিবত দূর হইব। গতিকে আমরা কিতা করতাম, চেষ্টা করতাম, আমল করতাম। আর আমরা মধ্যে সমাজের মধ্যে দেখা যাচ্ছে মুসিবত আইলে সর্বপ্রথম যে জিনিসটা আমরা রাস্তায় ছুটে এটা নামাজ ছুটে, এলা করতাম না, আমরা কিতা করতাম নামাজ পড়িতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো সুন্নতি তরিকা আমরা কিতা করতাম, দুই রাকাত আমরা সালাতুল হাজত নামাজ পড়িতাম, পড়ি আল্লাহর কাছে দোয়া করতাম। এই লগিয়া মুখতাসরভাবে আপনার সামনে ফাজাইলে নামাজ ফাজাইলে আমাল থেকে ফাজাইলে নামাজের বিষয়ে একটা হাদিস বয়ান করা হয়েছে। ইনশাআল্লাহ কালকে দশ নম্বর ক্লাস হইব। আর এটার মধ্যে যারা ফাজাইলে আমল লইছেন এখন পর্যন্ত আপনারা লওয়ার চেষ্টা করুন, অনলাইনে পাওয়া যায়, ফ্লিপকার্ট অ্যামাজন যেটা হোক আপনি পাইবা। আল্লাহ তাআলা আমরা এখন বেশ বেশ আমার তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।